এটার দাম 182 টাকা।
82 টাকা।
না, সুন্দর লাল আছে।
বিশেষ কারণ হলো কি যে আমি এত তাড়াহুড়া করে যেটা লাগবে আমার প্রথম রমজান।
কাস্টমার কেমন?
কম।
কম, দাম কম, তারপরে কাস্টমার কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি মহারাজপুর ফিল্ডের হাট বাজারে। আজকে 10টি রমজান শেষ করলাম, অতিবাহিত করলাম আমরা। তো এই 10 দিনে আমি কিন্তু তরমুজ একেবারেই নেইনি, কারণ তরমুজের বাজার দর ছিল একটু ঊর্ধ্বমুখী। আরেকটা বিশেষ কারণ হলো কি যে আমি এত তাড়াহুড়া করে যেটা লাগবে আমার প্রথম রমজান থেকে এরকমটা করিনি। এরকমটা করলে কি হবে, আমাদের যত চাহিদা হবে তত তারা কিন্তু দাম মানে বৃদ্ধি করবে। এখন দামটা সাধ্যের মধ্যে অনেকেই কিনতে পারছে, খেতে পারছে। এখন 40 টাকা কেজি, পূর্বে ছিল কিন্তু 60 টাকা কেজি।
182 টাকা।
এটার দাম 182 টাকা।
82 টাকা।
না, সুন্দর লাল আছে। আমাকে একটা দেন। আমাকে মিডিয়াম গুলো দেন একটা দেখে, হ্যাঁ, যেটা লাল টকটকে হয়।
কি করে তরমুজ কিনবো কি করে?
কেজি ভাবে কিনতে হবে।
হ্যাঁ,
কটা? 40 টাকা না? লেন কাটেন।
200 টাকা 40 টাকা কেজি।
বাম্পার। হ্যাঁ,
আগুন আগুন, হ্যাঁ আগুন আগুন।
গতবারের চেয়ে কাস্টমার কেমন?
কম।
কম, দাম কম, তারপরে কাস্টমার কম। শুরুতে কত টাকা করে বিক্রি করছিলেন?
60 টাকা।
শুরুতে 60 টাকা না, এখন আবার 20 টাকা কমেছে। আমিও প্রায় 10 দিন পর আসছি, মানে প্রথম 10 দিন রোজাতে আমি নিইনি, কারণ দাম কমবে, শুরুতেই দাম বেশি থাকে, যার কারণে সামর্থ্য থাকলে অনেকজন নিতে পারে না। আর আমি চাইছি কি যে 10 দিন পর নিব, যে দাম কমবে তারপর নিব। আজকে এলাম। তো কয় টাকা লাগছে কাকা?
200 টাকা পড়লো। কয় কেজি ছিল এটা?
5 কেজি।
5 কেজি মতো ছিল। এখন মানুষের সাধ্যের মধ্যে আছে। তো এখন মানে কাস্টমার আগের চেয়ে অনেক কম, মানে গতবার অনেক ভালো ব্যবসা হয়েছিল।
অনেক কম, গতবার ভালো বেচা ছিল, মানে দিয়ে দিতে করতেন, এখন বিক্রি নাই।
বিক্রি নাই। ঠিক আছে, সুন্দর। এখন তো মানুষের সাধ্যের মধ্যে আছে।
তারপর বিক্রি।
চলো।